প্রবল গরমে বারুইপুর হাসপাতালে ভর্তি রোগীদের থাকার জন্য শীততাপ নিয়ন্ত্রিত ওয়ার্ডের ব্যবস্থা করা হলো। হাসপাতাল সূত্রের খবর, বর্তমানে পুরুষ ওয়ার্ডে প্রায় 34 জন রোগী ভর্তি রয়েছেন, কিন্তু ওয়ার্ডটি শীতাতপ নিয়ন্ত্রিত না হওয়ায় ভর্তি থাকা রোগীরা খুবই কষ্ট পাচ্ছিলেন।
গভর্নমেন্টের একটা নিয়ম হয়েছে, গুরুত্ব দেওয়া হয়েছে হিট স্ট্রোক পেশেন্ট যদি আসে তাদেরকে গুরুত্ব দেওয়ার জন্য। সেইটাকে মাথায় রেখে আমরা মেল ওয়ার্ডে যে পেশেন্টগুলো ছিল খুবই গরমের মধ্যে ছিল এবং সেই জায়গাটা এতটাই গরম ছিল যে তাদেরকে মনে করেছি সুপারের সঙ্গে আলোচনা করে যে তাদেরকে এই যে ওয়ার্ডটা, এসি ওয়ার্ডটা, এই ওয়ার্ডে যদি 2 মাসের জন্য গরমের সময় যাতে রিলিফ দেওয়া যায় করার জন্য স্যারও ওই মতামত দিয়েছেন সুপার স্যার, সেই মোতাবেক আমরা এই কাজটা করছি এবং 34 জন আপাতত পেশেন্ট এখানে এসেছে।
কিছু ক্ষেত্রে চিকিৎসাও ব্যাহত হচ্ছিল। রোগী ও তাদের পরিবারের সদস্যদের দাবি, প্রবল গরমে ওই ওয়ার্ডে থাকতে খুবই সমস্যায় পড়তে হচ্ছিল। এমনকি একটু স্বস্তির জন্য বাড়ি থেকে পাখাও নিয়ে এসেছিলেন কেউ কেউ।
গরম মানে প্রচণ্ড গরম, গরমে তো দাঁড়ানোই যাচ্ছে না। এই রুগী ভিজে গামছা দিয়েই ঢাকা দেওয়া হচ্ছে। হ্যাঁ, ফ্যান বাড়ির থেকে।
বাড়ির থেকে কেন আনতে হলো?
এখানে কোনো ব্যবস্থা নেই, এইখানে এখন শিফট করেছে, কোথাও তো ব্যবস্থা করেনি ওর জন্য।
অত্যাধিক গরম, ঘেমে যাচ্ছিলাম, দম ফেলতে পারছি না, হার্টের প্রবলেম এসে গেছিলো। এখানে এসে স্বস্তি পাচ্ছি।
অসুবিধার কথা ভেবে সোমবার পুরুষ ওয়ার্ডে ভর্তি রোগীদের হাসপাতালের শীততাপ নিয়ন্ত্রিত অন্য একটি ঘরে স্থানান্তরিত করা হয়। হাসপাতালের সিদ্ধান্তে খুশি রোগী ও তাদের আত্মীয়রা।
ওখানে অত্যন্ত গরম ছিল এবং পক্স হয়েছিল। পক্স হওয়ার কারণে যে গরমে সহ্য করতে পারছিলাম না, না পারার সহ্য না করার কারণে বাইরে থেকে পাখা আনতে হয়েছে, এনে পাখা নিয়ে থাকতে হয়েছিল। অত্যন্ত গরম। বাদবাকি চিকিৎসা ঠিক আছে, মানে গরম অতিরিক্ত ছিল, খুব আরাম পাচ্ছি।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।